পুরাতন মালদা ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার সকাল দশটা নাগাদ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে রাজীব গান্ধী পৌর মার্কেটে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার। এছাড়াও উপস্থিত ছিলেন পুরাতন মালদা ব্লক কংগ্রেসের সভাপতি গোপাল সরকার, পুরাতন মালদা শহর কংগ্রেস সভাপতি প্রাণতোষ ঘোষ, কংগ্রেস নেতা শিবনাথ শুকুল সহ মঙ্গলবাড়ি রাজীব গান্ধী মার্কেটে ব্যবসায়ীরা। এদিন সংশ্লিষ্ট এলাকার রাজীব গান্ধী মার্কেটে অবস্থিত রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির কাছে এসে উপস্থিত হন এবং খুব নিষ্ঠার সাথে দিনটি পালন করে। এদিন প্রয়াত রাজীব গান্ধীর মৃত্যু স্মৃতির উদ্দেশ্যে এক মিনিট নীরবতা পালন করা হয়। পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেস নেতৃত্ব ব্যবসায়ীরা।
আধুনিক ভারতবর্ষের সৃষ্টিকর্তা, সারা পৃথিবীর তরুণতম প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস প্রতিবারের মতো এবারও রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং ওল্ড মালদা ব্লক এবং শহর কংগ্রেসের প্রচেষ্টায় আজকের এই রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস আজকে আমরা পালন করব। এবং এই পালনের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তরুণতম প্রধানমন্ত্রী এই দেশের জন্য যা করে গেলেন, তার সৃষ্টি, তার যে কর্ম, এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। না হলে আগামী দিন এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে মুছে যাবে। মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে এখন হাতের মুঠোর মধ্যে এনে দিয়েছিল। তার যুগান্তকারী সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি। এই এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, কম্পিউটার, একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এরকম একটার পর একটা এই ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে গেছেন, এই কাজ, কর্ম, এই সৃষ্টি মানুষের জানা দরকার। এই কারণে আমরা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে মানুষের কাছে এই বার্তা আমরা পৌঁছে দিই।
Eight five one six two nine five eight two eight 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 one eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।